Hello guys, welcome to my channel. চলো ঠাকুর দেখে আসি। তো এটা আমাদের সাহেবনগরের একটি মা ভারতকালী নামে পরিচিত, তো সেটাই দেখতে এসে এই এই ঠাকুর উপলক্ষে সাত দিনের বড় করে মেলা হয়। মেলাতে কি না থাকে, সব রকম জিনিস পাওয়া যায়। খাবার থেকে বলো কাঠের জিনিস, হাতা খুন্তি, সব কিছু। ওটা ছিল মূলত ঘোষপাড়ার মা। তো এবার যাব উত্তরপাড়ার মায়ের কাছে। তো এই যে শুরু হয়েছে এখান থেকে মেলা, সব রকম দোকান আছে, বাদাম, ঘুগনি, স্টেশনারি, ফুচকা থেকে এগরোল রেস্টুরেন্ট, ঠাকুরের জিনিসপত্র, হাতা খুন্তির কাঠের জিনিস, চারিদিকে শুধু মেলাই মেলায়, আলোয় আলোয়। রাতের অন্ধকারটা মুছে গিয়েছে। তো মায়ের কাছে যাচ্ছি, চারিদিকে শুধু দোকান আর দোকান। তোমরাও যদি আসতে চাও আসতে পারো। এখনও মা তিন দিন থাকবে। বারো হাত কালী মা, মা রক্ষাকালী। ভিড় ঠেলে ঢুকে একটি জায়গায় দাঁড়িয়ে গেলাম। তো এই যে দেখায়, দেখো মায়ের মুখ দর্শন করো তোমরা। বাজছে কত কিছু, কত লাইটিং চারিদিকে। এই যে আমি আর এটা আমার মাসির মেয়ে। তো দোকানগুলো দেখাই। পান, চপ, সিঙ্গারা, পাপড়ি চাট, বাদাম, বেলুন টেলুন সব কিছুই আছে। বলতে গেলে কি নেই। এই যে কাপের দোকান, কাপগুলো আমরা দেখছিলাম, চলে এসেছি। এই মায়ের মন্দিরটা এত সুন্দর, এত অপূর্ব মেলা। তোমরা চাইলে আসতে পারো। আমি অ্যাড্রেস বলে দিচ্ছি। এটা হচ্ছে নদিয়া সাহেবনগর, থানা পলাশিপাড়া। প্রতি নভেম্বর ধরে সাত দিনের মেলা হয়। তো এই যে ঠাকুর সুন্দর লাগছে না?
এই যে একটি ফুলদানির দোকান আছে, শুধু ফুল আর ফুল দেখো।
ব্যাগের দোকান এটা, এটাও ব্যাগের একটা আর একটা দোকান, এখানেও কাপ প্লেটের দোকান আছে।
কত লোক চারিদিকে, মায়ের দর্শন করতে কত লোক আসে। তো লাস্টে আমি জানি না এটার নাম কি, এই যে এটা ঘুরে মানুষ বসে, কিন্তু বোন খেতে গিয়ে বোনের গরম লেগেছে, টেস্ট লাগে। তারপরে আমিও খেয়ে নিয়েছি জয়গুরু পাঁশকুড়ার চপ। তারপরে বাড়ি চলে এসেছি, দেখাই তোমাদের বাড়ি এসে কী কী কিনেছি। তো চুড়ি দুটো আর ক্লিপ দুটো। তো আজ এই পর্যন্ত।